আসসালামু আলাইকুম, নূর বলছিলাম Polli Noor Agro থেকে। এটা হচ্ছে নালিতাবাড়ি উপজেলার একটা পাহাড়ি ঝর্ণার নদী, এর নাম হচ্ছে ভোগাই। এটা ভারত থেকে পানি নেমে আসে। বৃষ্টি হলে এখানে ভয়াবহ নদীর রূপ হয়ে যায় ভয়াবহ। এখন গতকালকে বৃষ্টি হওয়ার কারণে নদী একেবারে ডুবে পরিপূর্ণ হয়ে গেছে। খুবই ভয়াবহ স্রোত, চারিদিকে একটা দুর্বিষহ অবস্থা। প্রতি বছরই এমন ঘটনা ঘটে, আর এভাবেই মানুষ এর সাথে লড়াই করে জীবনযাপন করে। এটাই হচ্ছে এই নদীর সৌন্দর্য। শীত এলে এই নদী হেঁটে পার হওয়া যায়, পানি থাকে একেবারে ক্রিস্টাল। আর বর্ষা এলে এই নদী পরিপূর্ণ হয়ে যায় ভরে, দুই কূল কানায় কানায় ভরে যায়। বৃষ্টি হলে ভয়াবহ রূপ দেখা দেয়। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।